বিয়ের সিজন তো চলেই আসছে, এখন শুধু ভরপুর বিয়ে শাদী হবে আশেপাশে। তো অনেকদিন পরে আমিও একটা বিয়ের দাওয়াত পেয়ে গেলাম, আর সেই বিয়েতে কি কি করলাম সবকিছুই সিরিয়াল ভাবে সবগুলো ভ্লগেই দিতে থাকবো আপনাদেরকে। তো আজকে গায়ে হলুদের ভ্লগটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর বিয়েটা ছিল আমার স্টুডেন্টের বড় ভাইয়ের। অনেকদিন তাকে পড়ানোর সুবাদে তাদের সঙ্গে অনেক ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় আমার। তো চলুন আজকে পুরো ভিডিওটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তৃষ্ণা। I hope সবাই ভালো আছেন এন্ড আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রথমে আমি সাজুগুজু করে নিয়ে একটু রেডি হয়ে চলে আসলাম বাসায়। আমার স্টুডেন্ট বলেছিল মেজেন্টা কালারের শাড়ি পরতে, তো সবাই ওরকমই পরবে। তো আমিও ওই হিসেবেই আসলে পরেছিলাম মেজেন্টা কালারের শাড়ি অ্যান্ড সেই হিসাবে টিকলি অ্যান্ড কানের দুল ম্যাচিং করে পরেছিলাম, হাতে চুড়িও পরেছিলাম। তো সবকিছু দিয়ে আমি সাজুগুজু করে রেডি হয়ে ওদের বাসায় চলে আসলাম। এখানে এসে দেখি বিয়ে বাড়ি বলে কথা, আশেপাশে সবাই দেখি রেডি হচ্ছে, বাসা ভর্তি মেহমান। এই টাইপসগুলো আমার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে বাসাগুলোতে সবাই অনেক মেহমান থাকে, আত্মীয় স্বজন ভরপুর থাকে, অনেক বেশি আড্ডা হয়। আর তাদের সবার সঙ্গে তো আমার অনেক পরিচিত ছিল, আমি অনেক বেশি মজা করেছি। রান্নাঘরে এসে দেখি হলুদে যে রান্না হয়েছিল সেগুলো নিয়ে আসছে রান্নাঘরে। তো এক হাঁড়ি নিয়ে আসছে, আর এক হাঁড়ি ছাদে নিয়ে গিয়েছে। মেইনলি প্রোগ্রামটা হবে ছাদে, তো ছাদেই সবাই ওখানে গিয়েছে, স্টেজও ছাদে করা হয়েছে। আমি এসে দেখি টেবিলে ডেকোরেশন করার জন্য যে ফ্রুটস রাখা হয়েছে এগুলো একটাও সাজানো হয় নাই। আসলে সবাই অনেক ব্যস্ত কাজে কর্মে, তো তেমন একটা সাজানো হচ্ছে না। তো ভাবলাম আমি কিছু সাজিয়ে দিই। টাইম অল্প ছিল, এই অল্প টাইমের মধ্যে যা যা পেরেছি আমি আর জামাইয়ের বড় বোন দুজনে মিলে খুবই চটজলদি এই তিনটা ডেকোরেশন করেছি। তাছাড়া আরও ছিল, কেক ছিল, পুডিং ছিল, এগুলো ছিল। তো এগুলো দিয়ে আসলে টেবিলটা ভরে গিয়েছিল। তো আমি এগুলো রেডি করে ছাদে আসলাম আসলে প্যান্ডেলটা দেখার জন্য কেমন হয়েছে। তো এন্ট্রি গেটে দিয়েছিল জামাইয়ের নাম, তো সুন্দর হয়েছে ব্যানারটা। তারপরে সবকিছু ফাঁকাই ছিল, আসলে সবাই এখনো আসেনি, সব মাত্র সন্ধ্যা হয়েছে। তো আমি এই ফাঁকে ভাবলাম একটু ভিডিও করে আপনাদের জন্য ফাঁকা ফাঁকা। একটু পরে মানুষ যদি চলে আসে তাহলে অনেক ভিড় হয়ে যাবে, তখন আর এত সুন্দর করে ভিডিও করা যাবে না। তো সব চেয়ার তো খালিই ছিল, টুকটাক মানুষ আসছিল। আর প্রথমেই যারা ফটোশুট করা তারা করে নিচ্ছে, বরের বড় বোন অ্যান্ড বোন জামাই আর হচ্ছে ভাগ্নি, তারা একটু ফটোশুট করে নিচ্ছিল। তারপরে সবাই মিলে এন্ট্রি করে নিল। এটা হচ্ছে আমার স্টুডেন্ট, মানে জামাইয়ের ছোট বোন। তো এই তো তারা সবাই নেচে গিয়ে অনেক সুন্দর করে এন্ট্রি করছে। তো এইটার আসলে গানগুলো এত সুন্দর ছিল, আমি অ্যাড করতে পারছিলাম না, কারণ কপিরাইটের জন্য, কপিরাইটের সমস্যার কারণে গানগুলো এড করলে একটু সমস্যা হয়ে যাবে, আপনারা তো সবাই জানেন, কিন্তু গানগুলো অ্যাড করলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, তারা এন্ট্রি করে নিল। তারপরে সবার ফার্স্টে হলুদ লাগিয়ে নিচ্ছে জামাইয়ের বাবা এবং মা। সবার প্রথমে তো হলুদটা তারাই লাগায়। তো তারা লাগানোর পরে আরো অনেকেই লাগিয়েছে, আমি একটু ব্যস্ত ছিলাম। তারপর সবার শেষে দিয়ে আমি একটু হলুদ দিতে আসলাম। তো বাকি ফুটেজটা আসলে ডিলিট হয়ে গিয়েছে, তো নেওয়া হয়নি ওরকম ভাবে। তো আমি একটু হলুদ টলুদ দিয়ে অনেক মজা করেছিলাম। তারপরে আমাদেরকে খাবার দিয়ে দেওয়া হলো। খাবারে ছিল তেহারি অ্যান্ড গরু দিয়ে অনেক বেশি মজা হয়েছিল। আর বিফটা এত বেশি সফট ছিল, দেখলে হাত দিয়ে ডলা দিতেই একদম গলে গিয়েছিল। অনেক বেশি মজা করে খেয়েছি, সবাই অনেক বেশি আনন্দ করেছিলাম। আসলে আনন্দ করলে না তেমন একটা ভিডিও করা হয় না, তো যাই পেরেছি টুকটাক আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।